হাসান ইমাম হোসেন না ফাতেমা সেই ওর না খানা বাবা নানাজি দিয়েছে বলে সুন্দর করে বাক্সে রেখে দিয়েছে এদিকে যখন তিন দিন খুদার যন্ত্রণা কাতর ওরনাটা বার করে স্বামীর ডেকে বলছে স্বামী আর বোধা বাজবে না আমার কলিজার টুকরো আমার নৈনির মানিক আর বোধহয় ফিরে পাবো না যান যান মদিনার বাজারে যা আমার ওড়নাটা দিয়ে দিলাম আপনি বিক্রি করে যা কিছু খাদ্য হয় আমাদের আছেন হাসার হোসেন গালে দিয়ে অন্তত জীবনটা বাঁচিয়ে দে আল্লাহর আলী ওড়নাটা নিয়ে বাবার দোকানের এক টাঙিয়ে দিয়েছে গো খরিদার এসে বলছে ও আলী নবীর জামাই তুমি কি ওর নাটা বিক্রি করবে বলে খরিদারে আমি বিক্রি করার জন্য টাঙিয়ে দিচ্ছি কত দাম কত দাম বলে দরা দরি নেই দরা দরি নেই তুমি যা দেবে দাও ওই খরিদার কি করলেন সারিয়াল সসাকা টাকা দিল আল্লাহর আলী ওর নাটা ছিঁড়ে দিয়ে দিল ও ভাইরা রে হজরত আলী শো টাকা পকেট নিয়ে গো উনি কি কিনবেন ঘুরছেন বাবা হাসান হোসাই বাবা তিন দিন অনাহারে জীবন কেটে যাচ্ছে তাদের ক্ষুধার কথা মনে করি কি কিনবেন বাবা পথে ঘুরতে ঘুরতে একটা ফকির উস্কো খুস্কো চুল বাবা পথালি দেওয়া জামা চলে এলেন ও জামা আমার মুখের দিকে তাকে তাকে মুখটা শুকনো আজকে একদিন দিদিন না কয়েকদিন কেটে গেল আমি বড় ক্ষুধার্ত দিন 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 দিক আমাকে কিছু খেতে দিক আমার ক্ষুধা আর জালা মিটি দিক হযরতের শেরকো dali গালি আমার নবীর জামাই মনটা ছিল কমল মনটা ছিল নরম এক বিদি দেরি না করে ওই ভিক্ষুককে 2 টাকা দিয়ে দাও একটু জোরে বলা যাবে না আরেকটু জোরে বলা যাবে না ফেলছে হাজিরা আর মা ফাতেমার কবরে হাজিরা কাঁদছে আহ এমন নারী এমন মহিলা আর পৃথিবীতে দুটো জন্ম নেবে না যিনি হলেন জান্নাতের রানী একটু জোরে বললেন না আর একটু চিল্লে বলা গেল না আর জোরে বলতে পারলেন না আল্লাহর যার আছে এটা জিজ্ঞাসা করে দেখবে আপনাদের মসজিদের কমিটির হেড জিনি উনি ওমরা হজে গেলেন ওনাকে জিজ্ঞাসা করে দেখবে আমার নবীর জায়গাটা কেমন বাবা ইমামে হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা खुদার কাতরে खुদার যন্ত্রনা কাতরাচ্ছে হযরত আলী তিন দিন পরে বাড়ি ফিরেছেন মদিনার গ্রামে মজুরি করতে পারেননি আল্লাহর নবীর মেয়ে আর দেরি করলেন না বাবা ঘরে একটা ওড়না ছিল ফাতেমা আবু বাবার সিদ্ধ ওই ফাতেমার বিয়েতে আমরা যেমন কাপড় চোপড় দেই সোনার গহনা দেই আবু বাবার সিদ্ধি ফাতেমার বিয়ে তালির বিয়েতে একটা ওড়না দিয়েছিল সুন্দর না ফাতেমা সেই ওড়নাখানা বাবা নানাজি দিয়েছে বলে সুন্দর করে বাক্সে রেখে দিয়েছে এদিকে যখন তিন দিন খুদার যন্ত্রণা কাতর ওরনাটা বার করে স্বামীর ডেকে বলছে স্বামী গো আর বোধা বাঁচবে না আমার কলিজার টুকরো আমার নৈনীর মানি আর বোধা ফিরে পাবো না জান জান মদিনার বাজারে যা আমার ওড়নাটা দিয়ে দিলাম আপনি বিক্রি করে যা কিছু খাদ্য হয় আমাদের হাসার হোসেন গালে দিয়ে অন্তত জীবনটা বাঁচিয়ে দে আল্লাহর আলী ওড়নাটা লিয়ে বাবার দোকানের এক কোনায় টাঙিয়ে দিয়েছে গো খরিদার এসে বলছে ও আলী নবীর জামাই তুমি কি ওর নাটা বিক্রি করবে বলে খরিদারে আমি বিক্রি করার জন্য টাঙিয়ে দিচ্ছি কত দাম কত দাম বলে দরা দড়ি নেই দরা দড়ি নেই তুমি যা দেবে দাও ওই খরিদার কি করলেন সারিয়াল 60 দিলো দিল আল্লাহর আলী ওর নাটা দিয়ে দিলো ও ভাইরা রে হযরত আলী 100 টাকা পকেটে গো উনি কি কিনবেন খুঁচছেন বাবা হাসান হোসাইন বাবা তিন দিন অনাহারে জীবন কেটে যাচ্ছে তাদের ক্ষুধার কথা মনে করে কি কিনবেন বাবা পথে ঘুরতে ঘুরতে একটা ফকির উস্কো খুস্কো চুল বাবা পত্তালি দেওয়া জামা চলে এলেন ও নবীর আমার মুখের দিকে তাকে দাগ মুখটা শুকনো আজকে একদিন দিদিন না দিন কেটে গেল আমি বড় ক্ষুধার্ত দিন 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 আমাকে কিছু খেতে দিন আমার ক্ষুধার জ্বালা মিটিয়ে দিন হজরতে সেরেকো দালি আসাদিল্লাহিল গালিব আমার নবীর জামাই মনটা ছিল কোমল মনটা ছিল নরম এক মিনিট দেরি না করে ওই ভিক্ষুককে দু টাকা দিয়ে দেয় একটু জোরে বলা যাবে না আরেকটু জোরে বলা যাবে না আছে বাবা চার টাকা হজরত আলী ঘুরছে কি কিনব বাবা ঘুরতে ঘুরতে আল্লাহর কি আবার একটা ফকির সামনে হাজির আলী গো আমার মুখের দিকে তাকিয়ে দেখো পেটের দিকে তাকিয়ে দেখো আমি কয়েকদিন ভুকা আমার কিছু খেতে দাও ও ভাইরা রে আল্লাহর নবীর জামাই জানে কোরআন কোরআনে লেখা আছে ওয়াম্মা সাইলা ফালাতান হার সাইল কে ফিরিও না ওই ফকির কেও দু টাকা দিয়ে দা আহ দুজন কে চার টাকা দিয়ে দিল আসে মাত্রে দু টাকা এখন চিন্তা করছে আমি কি কিনবো একটা সামনে মিষ্টির দোকান নবীর জামা ওই দু টাকার বিনিময়ে কিছু কিনবে বাবা দোকানদার কাল চলে গেছে ও ভাইরা রে এইবার দোকানদারকে অর্ডার দিয়েছে দোকানদার আমার দু টাকা যা হয় তুমি দিয়ে দাও দোকানদার এইবার মিষ্টি দিতে যাবে হঠাৎ তাকে থাকে দোকানের কোনায় একটা ফকির বাবা কম্বল মুড়ি দিয়ে কাঁপছে আলী হুজুর পাশে জিয়াস করছে বাবা ফকির তুমি এমন করে কাঁপছো কেন বলে আলী গো আমি মিষ্টি দোকানের পাশে কয়েকদিন পড়ে আছি এই নিষ্ঠুর দোকানদার আমার এক জাল খেতে দেয় না আমি খুদার জালায় কাঁপছি হজরত আলী কারমালাজু আল্লাহর নবীর জামাই দেরি করলেন না বাবা দু টাকা ফকির হাতে দিয়ে বলছে বাবা এই নাও দু টাকা নাও তুমি যাই তা তাই কিনে খামে চলে যাচ্ছি দেখেন দাতা কারে বলে ভাইরা রে আমার নবীর দুটো নানু ভাই আজকের তিন দিন তারা বাবা দানা পানি তাদের পেটে নেই যন্ত্রণা টাকা বিক্রি হলো করে দা কি দাতা কি দানি আল্লাহর আল্লাহ আলী একদম খালি এইভাবে গুটি গুটি ফিরে আসছে আহ কিছু দূর আসতে না আসতে আল্লাহর আলী তাকে দেখে একটা সাদা ধবধবে ঘোড়া কেউ বলেছে উট বাবা রাস্তার ধারে লগাম ধরে দাঁড়িয়ে আছে আল্লাহর আলী যখন আসছে ওই উটাহা ডেকে বলছে আলী গো আমার এই উটটা তোমাকে কিনতে হবে ও ভাই হজরত আলী চিৎকার করে বলছে ভাই গো আমার কাছে কোনো টাকা নেই আমি কি দিয়ে তোমার উটটা কিনব ওই উটালা ডেকে বললেন ও নবীর জামাই গো আমি তোমার চিনি বাবা তুমি নরম গোছের মানুষ কমল গছের মানুষ তারপরে তুমি আল্লাহর জান্নাতের রানী ফাতেমার স্বামী আমি চিনি আমার উত্ত তুমি কিনতে হবে পয়সা না থাকলে আমি কিন্তু ধারে বিক্রি করতে রাজি কত দাম একশো টাকা হজরত আলী উনি মেনে নিলেন একশো টাকায় কিনে এইবার গুটি গুটি পায় আসছে আর মনে মনে আল্লাহ আমার বাড়ির দিকে দানা পানি নেই হারাম উট কিনে বাড়ি কি করব আমার নেই কোনো খাবার কিছু বাড়ি আর আমি উট বাড়ি যাচ্ছি চিন্তা করছি চিন্তার অবসান আল্লাহ করালে হঠাৎ একটা খরিদদার এসে চলে গেল ও নবীর জামাই রে তুমি কি বিক্রি করবে আলি বলছে খরিদ্দার পেলে বিক্রি করবো বলে আমি খরিদ্দার কত দাম আমি কত বলছে নেই নেই আমি একশো রিয়াল কিনেছি রিয়াল তুমি দাও আমি দিনাটা মিটিয়ে আমি আলি ঘরে যা কারণ দেনা হচ্ছে কঠিন জিনিস এই দুনিয়ার জমিনে যারা দেনা করছো বাবা লিখে রেখে দাও সহ্য যদি না হয় কেমন দিন অল্প জানে কি করেছো ওই দিন আর পরিবর্তে তোমার নেই কি কিন্তু দিতে হবে বাবা একজন ঋণ করা কঠিন বাবা ঋণ করা বড় বিপদ বাবা হজরত আলী কি করলেন একশো টাকা বলে একশো টাকা দাও আমি একশো টাকা কিনেছি ওই খরিদার মধ্যে গো এত কষ্ট করে আপনি উঠটা টেনে এনেছেন আমি আপনাকে একটু বেশি দেব ঠিক আছে বাবা যা দেবে দাও হজরত আলী হাত যখন পেতেছে ওনার হাতে একশো ষাট টাকা দিয়ে দিয়েছে হজরত আলী সেরে কদা চিন্তা কর আল্লাহ আমি তো দেনদার আমি তো দেনদার একশো টাকা পাবে আমি না দিয়ে তো বাড়ি যাব না কারণ দিন আর না করে ঘরে যাব না আব্বা যান ভাই জান গো ইনি কে ইনি আমার বিশ্ব নবীর ছোট জামাই ইনি কে হাসান হোসেন যুবকদের সর্দার ইনি হলেন হাসান হোসেনের আব্বা হঠাৎ তাকে দেখে যার কাছ থেকে উঠ কিনেছিলেন তিনি সামনে হাজির এটি জোরে বললেন না আরেকটু জোরে বলা গেল না আর একটু চিল্লে বলা গেল না এইবারে তে নাকি একশো টাকা দিলে কাছে আসে ষাট টাকা আল্লাহর আলী বাড়ি যে দেখে মা ফাতেমা মা বারেন্ডায় বসে আছে স্বামী গামসার মুড়ে করে কখন কিছু নিয়ে যাবে আ স্বামী গো ও স্বামী আমার ওরনা বিক্রির হয়নি কই তুমি তো খালি তোমার হাতে কিছু নেই বলো আহা আল্লাহর আলী দেখে বললেন ও ফাতেমা ও নবীনন্দিনী তোমার ওরনা বিক্রি হয়েছে আমি ছ টাকা বিক্রি করে আমি তিনটে ফকিরকে দুটা করে দান করেছি করে নবী নন্দিনী আজকে আমি খালি হাতে বাড়ি আরছিলাম পথের মাঝে একটা উট কিনেছিলাম আবার উঠ আমি বিক্রি করেছি فاطمه এই লাভ এই লাভ গো আজকে আমার 60 টাকা লাভ হয়েছে নবীর মেয়ে স্বামীর গলাখানা জড়িয়ে বাবা স্বামীর কপালে চুমতি দেব যে স্বামী গো যান যান মদিনার মসজিদে যান আমার রহমতের আব্বা তিনি মদিনার মসজিদে আছে আমার আব্বার কাছে টাকা দেবে আমি তো বুঝতে পারছি না কেমন করে পেলেন আমার আব্বা যদি খেতে বলে খাবো নইলে আমি নবী নন্দিনী এখনো দান করতে রাজি আছি কি বুঝলে আমাদের গা গ্রামের ফাতে মা রাত্রি বেগুন তুলি বাড়ি যাচ্ছে চাচা বউ বলছে ট্যাংরা মাছ এনে কোন সকাল বেলা জন্মের খাবার খাবো ট্যাংরা মাছ দেওয়ার বেগুন দিয়ে মজা ভালো জি একবার জিজ্ঞেস করে যে ট্যাংরা মাছ বেগুনটা এখন রাত বারোটার সময় কোথায় পেলে জি ও সব জিজ্ঞেস না ট্যাংরা মাছ খাবে আমাদের জননীরা জি আর আমরা এনে খাবাচ্ছি খা হুলগুল পর্যন্ত খা জি এই জন্য সবে দোয়া কবুল হচ্ছে না হাত তুলতেছি দোয়া কবুল হয় না আল্লাহর আলিফ এইবারে টাকাগুলো নিয়ে মাদিনার মসজিদে সালাম দিয়েছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ যা আমি বা ইয়া খয়ের খাল আমার নবী বাবার জবাব দিলে ও আল্লাহ তুলু সালাম বাবার জামাই বাবা লি রে হঠাৎ আমার কাছে আগুন কি ব্যাপার ও মগু নাগর ভাইরা গো আজকে জামাই শ্বশুর কেমন ডাকে নবী হলো আল্লাহর দোস্ত আর গামাই হলো আপার আল্লাহর বাপ যেহেতু আসাদ গালিব দেখেন আমার শ্বশুর কেমন সালাম হজরত আলী কি করলেন গুটি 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 পায় আমার নবী মদিনার মেম্বারে বসে আছে আমার নবীর কোলে ওই টাকা গুলো দিয়ে আমার দিনের নবী রহমতে নবী টাকা গুনে দেখে বাবা ষাট টাকা তাই আলীকে বলছে আলী গো আমি শুনেছি তোমার বাড়ি উনুন জ্বলে না এত টাকা তুমি কোথায় পেলে বাবা আল্লাহর আলি ডেকে বলছে ইয়া রাসূলুল্লাহ হে বল নবী গো আপনার মেহরত ওর না ছিল আমি মদিরান বাজারে 6 টাকা বিক্রি করে আমি তিনটে ফকিরকে দান করে যেহেতু তারা কুদার্থ ভোকার্থ ইয়া রাসূলুল্লাহ হে নবী গো কোরআন পাখি তো বলা হয়েছে ওয়া আম্মা সাইলা ফালাতান সাইল কে যেন ফিরিও না আমি ফিরাতে পারিনি আলি আমি খালি হাতে বাড়ি আসছিলাম তাই পথের মাঝে একটা উট পুলিয়ে দাঁড়িয়েছিল আমি উটটা কিনেছিলাম আবার উটটা বিক্রি করে এই দাগের ষাট টাকা আমার আমার দিনের নবী রহমতের নবী আলীর গলাখানা জুড়ি কি বলেছিল আলী রে ও বাবা আলী তুমি শোনো আজ তুমি কি করলে বাবা কি করলে আজকে আমার মেয়ে জান্নাতের রানী কলিজার টুকরা যে তোমার দিয়েছিল ওই ওরনাটা মদিনার বাজারে তুমি টাঙিয়ে দিলে বাবা মনে রেখে দাও জেনে রেখে দাও আমার মেয়ের ওরনা দুনিয়ার কোন মেয়ে ব্যবহার করবে আল্লাহ পছন্দ করলেন না আল্লাহ পাক ডাক দিল জিব্রাইল যা যা মদিনা লেবে যা আমার বন্ধুর মেয়ের ওন্না বিক্রি হচ্ছে আজকে অন্য কোনো মেয়ে ব্যবহার করে হবে না ওই ওন্নাটা যদি কিনে লিয়ায় আমি জান্নাতে টাঙিয়ে রাখব আলিগো তুমি চিনতে পারুনি তুমি মনে করেছো খরিদ্দার না উনি হলো জিব্রাই হ্যাঁ এসেছে তোমাকে চিনতে নাইনি আর তুমি যে তিনটে ফকিরকে দান করেছ ওরা ফকির না ওরা ফকির না ওরা পরীক্ষা করছে তোমার বাড়িতে তিন দিন উনুন জ্বলে না তোমার বেটা দুটো তিন দিন খাওয়া না যাও তো পরীক্ষা করো তো ছ টাকা কি কেনে দেখো তো আহ তুমি যখন তিনটে ফকিরকে দুই টাকা করে দান করেছ আল্লাহ তোমার দানে খুশিতে বাগে বাগ জোরে বললেন না আর একটু জোরে বললেন না আলিগো তুমি যখন বাড়ি আসছিলে যে উটটা তুমি কিনেছো তুমি চেনোনি উনি হল আল্লাহর ফেরেশতা হযরতে মেকাইল জান্নাতের উঠলিয়ে। রাস্তার মাঝখানে ছিল তোমার বিক্রি করবে হ্যাঁ ও বাবা গো তুমি বিক্রি করলে কার কাছে উনি হজরতে জিব্রাইল আবার যিনি টাকা নিয়ে গেল উনি হল হজরতে মেকাইল আলিরে এই যে ষাট টাকা তোমার হাতে দিয়েছে বাবা আর কোন চিন্তা দিদা বোধ নেই আমি পাক বলছি শুনে এই টাকা তোমরা খাবে কোন চিন্তা করবে না এই টাকাটা আল্লাহ থেকে তোমাদের দেওয়া হয়েছে ও বাগান ডাঙার ভাইরা আমার মা বোনেরা বেটিরা আমার সোনার চাঁদেরা আজকে আপনি লক্ষ্য করেছেন একবার কি দেখেছেন আমার নবীর জামাই কেমন ছিল বাবা তিন দিন হাঁড়িটা চুলে ওঠে না বাবা শ টাকা বিক্রি করে বাবা শ টাকা দান করেছে কেমন লাভবান হয়েছে চিন্তা করুন আমার নবী পাক দেখে বললেন ওরে আমার বলেন না জামাই আলী গো এই উটটা আমার মেয়ের নামে আল্লাহ পাক রেজিস্টার করে দিয়েছে কিয়ামতের দিন আল্লাহর জান্নাতের দরজার কাছে এই উটটা বাধা থাকবে আমার মেয়ে এই উটের পিটি বসে উম্মাতের জান্নাতের তদারকি করবে এটি জোরে বললেন না আর একটু চিল্লে বললেন না জি আজকে ভাবলেন একবার চিন্তা করলেন আজ আমার আছি কোথা হ্যাঁ তাই আজকে আমি বলবো যে জায়গা আপনার বসে আছেন এ জায়গাটা ডোবা ছিল বাবা এ জায়গাটা ডোবা ছিল আজকের আমার ভাইরা কত কষ্ট করে আজকের ডোবাটা ভরিয়ে আপনাদের দিনের দুটো কথা শোনার মতো সুযোগ করে দিয়েছে আবার আমি দেখলাম মসজিদের দুতলার সাদ হয়েছে মাসাল্লাহ জি আল্লাহ আমি দেখছি দিনের পর দিন এই যে সাদরা করবে জি দিনের পর দিন আমি দেখছি প্রতি বছরে এদের একটা উন্নতির জোয়ার হচ্ছে বাবা উন্নতির জুয়ার হচ্ছে বাবা জি আমাকে দেখাচ্ছিল আমি সত্যি খুব খুশি বাবা আর এক জায়গায় প্রতি বছর আসা নিজের দিক দিয়ে একটু খারাপ লাগে কিন্তু আমি এত ঠেলে দে এত মানা করি বাবা অন্য না আলে মলাম আছে তাদের লাও আমি প্রতি বছর যাব কেন বাবা এরা শোনে না এরা শোনে না এরা বলে হুজুর আপনি না এলে আমাদের যেন মানায় না জি আল্লাহ আকবর এজন্য আজকে আমি গুনাগার আমি আর কি বলবো আমার বলার কিছু নেই বাবা আমার পরি তো মোজাদ্দাদের আওলাদ আমার ছোট হুজুর পীর কেমলার কলিজার টুকরা তিনি তো আসবেন বাবা তিনি তো আপনাদের কাছে আলোচনা করবে জি এজন্য আমি আপনাদের কাছে একটু অনায় বিনয় করে বলছি আমি ভাই হিসাবে অন্য কিছু না সাবানের চাঁদ আল্লাহ সাক্ষী বাবা মরা মা ভাবগুলো কবর আল্লাহ সাক্ষী বাবা আগামী বছরের জন্য চাল যা লাগে তিনজন দেন তিনজন দেন আলু যা লাগে তিনজন দেন তেল যা লাগে দুজন দেন জি পেঁয়াজ যা লাগে একজন দেন আমি দোয়া করছি বাবা সাবানের চাঁদ বড় বরকতের চাঁদ আমি আপনাদের ভাই আপনারা মহব্বত করেন আমি জানি বাবা হ্যাঁ আশপাশে যেখানে দেখা হোক কত ভালোবাসেন আপনারা বাবা জি এজন্য আমি আপনাদের কাছে একটু দাবি করছি আল্লাহর বান্দা কি আছেন এই মহফিলে প্রথম নম্বরে 40 কিলো চাল কে দেবেন বলেন 40 কিলো চাল কে দেবেন একটু বলেন প্রথম নম্বরে কান্না হবে দেখি আমি আল্লাহর কাছে একটু দোয়া চাচ্ছি বাবা জি সাবানের চাঁদ মরা মা বাপ গুলো কবরে আমাদের মুখের দিকে তাকে কানছে বাবা আর তার জীবনে একটা লুঙ্গি চাবে না বাবা জীবনে একটা শাড়ি চাবে না বাবা আজকে তারা কত কষ্ট কবরে পাচ্ছে জানেন আজকে আপনার আমার মুখের দিকে তাকিয়ে কিচ্ছু করতে পারিনি বাবা খালি হাতে তারা চলে গেছে এজন্য আমি আপনাদের কাছে বলছি আমার নবীর জামাই হজরত আলীর কথা মনে করে একটু বলুন না দেখি মুখ খুলে প্রথম নাম্বারে নাম হবে সামনে বছরের জন্য চল্লিশটা কিলো চাল কে দেবেন একটু বলুন আমি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব আমার এত ভাই বসে আছে এত ভাই বসে আছে চল্লিশটা কিলো চাল